মঞ্চে উপস্থিত সম্মানীয় অতিথিবৃন্দ, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী ও আমার সামনে উপবিষ্ট আমার সকল সহপাঠীকে আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আসসালামু আলাইকুম। আজকের দিনটি আমার এবং আমাদের সবার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। যদি আমার কথা বলি তাহলে যেন এক অন্যরকম রোমাঞ্চকর অনুভূতি। সকালবেলা ঘুম থেকে উঠে মনে হলো আজকে আমার স্বপ্ন পূরণের অনন্য যাত্রার প্রথম দিন। তাড়াতাড়ি রেডি হয়ে বাবা মার মুখের দিকে তাকাতেই মনে হলো আমি কি পারবো, আমি কতটুকু পেরেছি। বাবা মার চোখ যেন ছলছল করছিল, সেটা দেখে আমার চোখটাও যেন ছলছল করে মনে হলো আমি কি পারবো, বাবা মায়ের করা কষ্ট পরিশ্রম আমি কতটুকু সফল করতে পেরেছি তাদের স্বপ্ন। অনুভূতি নানা রকম প্রশ্ন নিয়ে বাড়ি থেকে বের হলাম। রিকশায় উঠে ইউনিভার্সিটির সামনে নামতে মনে হলো আমার স্বপ্নের প্রতিষ্ঠান, যেখানে আমার যে স্বপ্নটা আমি দেখেছি সেটা পূরণ করার জন্য আমি আমার স্বপ্নের প্রতিষ্ঠানে আসতে পেরেছি। এই দিনটি শুধু আমার নয়, আমাদের প্রত্যেকের স্বপ্ন পূরণের পথে একটি নতুন যাত্রার সূচনা। আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে আমি এই গৌরবময় বিশ্ববিদ্যালয়ের একজন অংশ হতে পেরেছি। আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে কিন্তু কিছু না কিছু নতুনত্ব থাকে, তবে বিশ্ববিদ্যালয়ে আসবো, বিশ্ববিদ্যালয়ে পা রাখার মুহূর্তটি কিন্তু সত্যি বিশেষ। এটি যে একটা শুধুমাত্র শিক্ষা প্রতিষ্ঠান এমনটা নয়, যেখানে আমরা শুধু কেবল বইয়ের জ্ঞান নয়, জীবনের বাস্তবতাগুলো শিখব। কিভাবে সঠিক চিন্তা করতে হয়, একজন সুশৃঙ্খল ও দায়িত্বশীল নাগরিক হিসেবে গড়ে উঠতে হয়, সেটাও আমাকে শিখতে হবে, যেন মানুষ আমাকে দেখে বলতে পারে না আমি একজন সমাজের দায়িত্বশীল নাগরিক হয়ে গড়ে উঠতে পেরেছি। বিশ্ববিদ্যালয়ে পড়তে এসেছে শুধু একটা গ্রেড বা সার্টিফিকেট অর্জনের মধ্যে আমি সীমাবদ্ধ থাকবো না। আমাকে জানতে হবে, শিখতে হবে কিভাবে মনের সৃজনশীলতাকে কাজে লাগিয়ে নতুন কিছু সৃষ্টি করতে হয়, যেন একজন শিক্ষক শিক্ষক শিক্ষার্থী আমাকে দেখে বলতে পারে বা সমাজের আর পাঁচটা মানুষ যেন বলতে পারে না আমি একজন সঠিক মানুষ হয়েছি এবং আমার মধ্যে যে সুপ্ত প্রতিভা আছে আমি সেটাকে সকলের সামনে, পুরো দেশের সামনে প্রকাশ করতে পেরেছি। এই বিশ্ববিদ্যালয় আমাকে এবং আমাদের সকলকে কেবল পাঠ্যসূচির জ্ঞান নয়, বরং দলগত কাজের অভিজ্ঞতা এবং প্রত্যেকটি মানুষের যে সহানুভূতিশীল অনুভূতি আছে সেই মূল্যবোধকে কিভাবে সম্মান করতে হয় সেটাও আমাকে শেখাবে। একটা সমাজকে, একটা দেশকে কিভাবে একশো শতাংশ না পুরোটা কিভাবে বদলে দিতে হয়, পরিবর্তন করা হয়, সেটা শিখতেও আমাকে সাহায্য করবে। আজ আমরা সকলে একটা প্রতিজ্ঞা করতে চাই, আমরা যেন কখনো হাল না ছাড়ি। আমরা ভুল করব, আমাদের সামনে প্রতিকূলতা আসবে, এটাই স্বাভাবিক, কিন্তু আমরা যেন কখনো হাল না ছাড়ি। আমরা যেন প্রতিটি ভুল থেকে শিক্ষা নেই এবং আরো শক্তিশালী হয়ে নিজেদের উন্নতিতে এগিয়ে যাই। আমাদের লক্ষ্য যেন কেবল নিজেদের উন্নতি নয়, বরং আমাদের চারপাশের মানুষ এবং দেশের সমাজের উন্নতিতেও অবদান রাখতে আমাকে সাহায্য করবে। পরিশেষে আমি বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, যারা আমাকে আমাদের সকলকে এই সুযোগ করে দিয়েছেন। একই সঙ্গে আমি আমার পরিবার এবং বন্ধু বান্ধবের প্রতিও কৃতজ্ঞ, যারা এই পথ চলায় সবসময় আমার পাশে থেকেছেন, যারা এই যাত্রা আমাদের জন্য একটি নতুন ভবিষ্যতের সূচনা করে দিয়েছেন। আমাদের সামনে রয়েছে এক অনন্য সম্ভাবনাময় দরজা। আসুন আমরা সকলে মিলে এই সম্ভাবনাকে কাজে লাগাই এবং নিজেদের এবং সমাজকে আরো সুন্দর করে গড়ে তুলি। আমি আশা করি এই চার বছরের প্রতিটি মুহূর্ত আমরা সঠিকভাবে কাজে লাগাবো এবং জীবনে উল্লেখযোগ্য কিছু অর্জন করতে পারবো। সবাইকে আবারও ধন্যবাদ জানাই এবং আমাদের ভবিষ্যতের জন্য গুরুজনদের দোয়া কামনা করি। ধন্যবাদ।
Thank you, Farzana Khatun.